বাইরে শয়তানের বাচ্চা, বাইরে আমার বাড়িতে তোরা। এই কই তুই? বাইরে না গেলি বাইরে খাচ্চন নে আমার বাড়িতে, বাইরে আমার বাড়িতে তোকে স্থান নাই কোনো। শয়তানের বাচ্চারা বাইরে, এই ধর যা, আমার বাড়িতে তোরা ঢুকবি না, বাইরে। তুই আমার মায়েরা, তুই আমার পোলাম, তুই আমার বউ না, সব আমার দুশ্মন, বাইরে শয়তানের বাচ্চারা, বাইরে বিনা বাইরে রাস্তা গেলি।
ফেল করলো তোমার মাইয়া, আমার কি দোষ? আমার কি লেগে বাড়ি থেকে বের করতেছ?
তোর দোষ নাই, সব দোষ তোর। এই মায়ের সারাদিন লেখাপড়া না কইরা মোবাইল দিয়ে টিকটক বানায়, সারাগুলো চ্যাটিং করে, তুই মা তুই দেখবি না, খেয়াল রাখবি না তুই?
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি আর টিকটক করুম না, আমি সামনে বছর পরীক্ষায় পাশ করুম, এবারের মতো মাফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার তো শয়তানে কামড়াইছে, তোমাকে আবার সুযোগ দিব। হ্যাঁ, হাজার হাজার টাকা তোকে পিছিয়ে ব্যয় করি, কষ্ট করে আমি ইনকাম করি, স্যার রাখছি, মাস্টার রাখছি, হ্যাঁ, তারপর আছে গোল্লা পাইছি পরীক্ষায়, তোকে স্থান আমার বাড়িতে নাই, বাইর বাইরে বিনা,
ও আব্বা, আব্বা গো, ও আব্বা।
এই বাইর বাইরে শয়তানের বাচ্চা বাড়িতে বাইর।
দেখো এরকম কইরো না, দেখো না একটু সুযোগ দাও না।
কি করবো, কি সুযোগ দিমু? হ্যাঁ, তুই মা, আমার মায়ে কি করে, পোলায় কি করে, লেখাপড়া ঠিক মতো করে কিনা, এগুলো খবর রাখা দায়িত্ব কে? এই তোর কোনো দোষ নাই। হ্যাঁ, তুই অগো মা, মাইয়ায় কি করে, পোলায় কি করে, এগুলো দেখা দায়িত্ব কার? কার? আমি সারাদিন অফিস করি আর তুমি সারাদিন রং নং বাড়িয়ে থাকবা, মাইয়া টিকটক করবো, ওই লেখাপড়া করবো না, হ্যাঁ খবর নিবো কে? বাইর, তো কোনো শয়তান আমার বাড়িতে স্থান নাই, বাইর।
ও সব দোষ আমার, তোমার কোনো দায়িত্ব নাই, সব দায়িত্ব শুধু আমার না?
এই আবার মুখে তর্ক করো, আমার কি দায়িত্ব? একদম বাইরে নলিল ভেঙে গেলাম, আমার কি দায়িত্ব? হ্যাঁ, আমার দায়িত্ব কি? আশি টাকা নব্বই টাকা চাইলের কেজি, ও ইনকাম করে খাওয়াই তো গায়ে লাগে না, গরুর গোস্ত, খাসির গোস্ত, ডিম কইতে হেগুলা ইনকাম করি আমি, কষ্ট করি আমি, আমি সারাদিন বাইরে বাইরে থাকি, তুই তো ঘরে থাকস, তুই কি করস?
ফেল করছে আপু, তাহলে আমার বাসা তুমি করো কেন?
ওরে বাবা রে বাবা, ফেল করছো আপু, আমার বাড়িতে বাইর করে, তুমিও কম শয়তান না, সারাদিন মোবাইলে মার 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 করো, ফির বের খেলবা, আর তোমার কি ইলিশ মাছ খামু, গরু গোস্ত খামু, তোর সবটি শয়তান, কোনো শয়তান আমার ঘরে স্থান নাই, বাইরে আমার বাড়িতে, বাইরে রাস্তা কিলিকা খারাপ কিলিকা, বাইরে বাইরে হ্যাঁ বাইরে রাস্তা কিলিকা।
আব্বা আমার কোনো দোষ নাই, সত্যি কথা, যে প্রাইভেট মাস্টার রেখে দিছো না, ওই বেটা আমার ভালো করে পড়ায় নাই, ওই বেটার দোষ সব।
ও নিজের দোষ আর স্যারের কান্দে চাপাই দিবা, হ্যাঁ? স্যারের পড়া পড়া দেওয়া যায়, ওই অঙ্ক করে দেওয়া যায়, তুমি এই অঙ্ক ঠিক মতো করবা না, পড়বা না, স্যারে গেলে গায়ে মোবাইল লয়ে বইবা, হ্যাঁ ঠোঁটে লিপস্টিক লাগা বাস টিকটক শুরু করে দিবা, আর স্যারের দোষ।
আব্বা আমার আর একটা বার সুযোগ দাও, সামনের বছর আমি এ প্লাস পাই তোমার দেখাই দিমু।
আরে বাবা রে বাবা, তোমরা কতদূর উল্টাইবা এটা আমাকে বোঝা হয়ে গেছে, তোমাকে দ্বারা কিচ্ছু হইতো না। এই এই বাইরে রাস্তা এই বাইরে শয়তান মাসার, তোরা বাইরে আমার বাড়িতে, বাইরে বাইরে, কোনো জায়গায় আমার বাড়িতে তো নাই, যা।
ও মা,
বাবা রে বাবা, মাথার কাম পায়ে ফেলে ইনকাম করি, কত কষ্টের টাকা আমার, সব বিফলে যাইতাছে।
আব্বা, ও আব্বা গো, আমি তোমার পায়ে ধরি, আমার আর একটা বার সুযোগ দাও, সামনের বছর দেখবো আমি তোমার এ প্লাস পাই দেখামু।
তোমরা কত উল্টাইতে পারবা আমার বুঝা হয়ে গেছে গা, বুঝো না? এই কোনো কথা কবি না, আমার বাড়িতে তোকে কোনো জায়গা নাই। এই বাইরে রাস্তা কিলিকা, এই শয়তান মাসা বাইরে বাইরে।
ও মা,
কি কি দাওস চাহিদা কি দাওস আমারে? হ্যাঁ বহু সহ্য করছি বাবা রে বাবা, আমি সারাদিন অফিস করি আর তুমি ঘরে থাইকা পোলামের খবর নিতে পারবো না যে পোলামে কোন জায়গায় কি করতেছে। হ্যাঁ এত কষ্ট করে লেখাপড়ার টাকা লাখ লাখ টাকা ব্যয় করতে যাও পিছনে, আর আজকে SSC পরীক্ষায় গোল্লা পাইছে।
তোমার মান ইজ্জত নাই? তুমি এত বড় মেয়েরে লাঠি নিয়ে দৌড়াইতেছ, মানুষ কি বলতেছে?
মানুষ কি বলে না বলে এগুলো আমার দেওয়া দরকার নাই। বাবার মানুষ কি কইবা, ইনকাম করি আমি, কষ্ট করি আমি, মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা ইনকাম করতে কষ্ট আছে। ঘরে তো সারাদিন বইয়া থাকো মেকআপ কইরা, বুঝো না, আর টিভি তো সারাদিন চাকে চাকে বইয়া।
এখন সব দোষ আমার না? তোমার ফুলা মাইয়া ফেল করছে সে দোষও আমার, তুমি সব দোষ আমারে দিবা। তোমার মাইয়া ফুলা লেখাপড়া করে নাই ফেল গেছে, সে দোষ আমার না? এখন আমার বকতাছ, আমার মারতাছ।
সব দোষ তোর, তোর হলে আমি সংসার করবো, তোর আমি তালাক দেবো, তালাক দেবো এই বয়সে তোরে, বুঝছস না?
এই কাকা কি হইছে? সিলেক্ট করতেছেন কি? কি হইছে? কি হইছে? কি তালাক দেবে আনতে যে পত্র আর ব্যাগপত্র নিচে গেলি কি হইছে?
আরে বাবাজি কইও না, তোমরা তো জানো আমি ছোটখাটো চাকরি করি, হ্যাঁ কত কষ্ট করি মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করি।
হ্যাঁ ছাড়েন ছাড়েন।
কার লেগা কার লেগে তোমরাই কও, পোলাপানের লেগে, পোলাপানের লেগে না? এই যে আমার মায়ের দেখতাছো, এত টাকা ব্যয় করে ওর পিছনে, নিজে ভালো কিছু খাই না, নিজে ভালো শার্ট পরি না, সব অফিসে টাকা খরচ করি। এই যে পোলা, এই যে মাইয়ায় SSC পরীক্ষা গেল না, গোল্লা পাইছে, গোল্লা ফেল করছে।
হ্যাঁ
কেন এই পোলা মাইয়া দিয়া এই স্ত্রী দিয়ে আমি কি করুম কও?
কাকা ফেল করছে না? ফেল তো এবার অনেকেই করছে, কারণ এর লিগে আপনি বাসাতে বাই করে দিবেন?
আর অনেক করছে, এটা কেমন কথা কইলা? অনেক করছে কি আমার মাইয়া করবো নাকি?
আরে বাবা, প্রত্যেকটা বাবা মাই পোলানের কষ্ট করে পড়ালেখা করায়, এখন সবাই তো আর পাস করে না, কেউ ফেল করে কেউ পাস করে, কেউ তার বাসাতে বাই করে দেয় না।
ওরা ইচ্ছা করে অগ খাচ্ছ, তোরা ফেল করছে। সারাদিন লেখাপড়া করে না, সারাদিন টিকটক বানায়। এই যে একটা শয়তানের বাচ্চা আছে, সারাদিন ফ্রি ফায়ার খেলে, বুঝো, সারাদিন পড়াশোনা কোনো মন নাই। তখন কি করবো আমি? পূজা করুম?
থাক কাকা, যা হয়েছে হয়েছে, বাদ দেন, ঘর তুলে নেন।
কাগো আমার জীবন থাকতে অগর আমি ঘরে উঠাইতাম না।
দেন।
এই লাইট দেখুন, বাইরে গেলি শয়তান বাচ্চাটা বাইরে।
আরে কাকা দাঁড়ান, আরে কথা শোনেন, কোনো কোনো ছাত্রছাত্রী চায় না ফেল করতে, সবাই চায় কি পাশ করতে।
আরে
আর এবারে মানে আপনার পাশের হার খুব কম আর ফেলের হার খুব বেশি, কারণ গার্ড গার্ড অনেক হার্ড হয়েছে, তার জন্য খুব সমস্যা হয়েছে। এগুলো চিল্লাচিল্লি করা কোনো একটা বিষয় না, ছোটখাটো একটা বিষয় হলে যে চিল্লাচিল্লি কোনো হইব, সামনের বছর পরীক্ষা দিব আর ভালো রেজাল্ট আনবো, বুঝছেন?
ও এই বছর পাঁচ লাখ টাকা অফিসে খরচা করছি, তুমি কথা হই না কইতেছি, আর এক বছর সুযোগ দিমু, আবার পাঁচ লাখ টাকা অফিসে ডালুম। অগো দ্বারা হইতো না। এই মেয়ে লেখাপড়া না করলে ঠিক মতো ওরা পাস করতে পারবো?
দেন কাকা, শুধু একলা আপনার মেয়ে ফেল করে নাই, এমন অনেক স্টুডেন্ট ফেল করছে। এই জন্য কি বাপ মা তাদের সাথে এমন করবো? হ্যাঁ, তাদের সুযোগ দিতে হইব।
আর
টাকা আছে কিন্তু আমার কষ্টের টাকা, বুঝো না, আমার টাকা ইনকাম করতে কষ্ট আছে।
মাস্টার রাইখা দিছা, ওই মাস্টার ভালো করে পড়ায় নাই, এখন সব দোষ আমার।
ও আর মাস্টার দোষ হয়েছে না, তা মাস্টার লাগে তোর মায়ের বিয়ে দিয়ে দেয়, আবার মুখে তখন রেলা দিয়ে করে শয়তান চাল।
আরে কাকা ঠান্ডা
হ্যাঁ বাইরে আমার বাড়িতে বাইরে তুই।
আরে আপনি
এই তোমাকে তো দোষ আছে, তোমার বাপে তোমার কষ্ট করে পড়ালেখা করায়, নিজে না খায় তোমার খাওয়ায়, তোমরা ঠিক মতো পড়ালেখা করো কি লিগা? সারাদিন মোবাইলে কেন ব্যস্ত থাকো বলো? এই যে ফেল করছো, লোকটা কষ্ট হয়েছে না? তোমার তো একটা বছর গ্যাপ হয়ে গেল।
আরে বাবাজি, যখন যেটা আব্বু এইটা খামু, আব্বু এইটা খামু, নিজে না খাইয়া নিজে না খাইয়া অগো খাওয়াই, অগোলোকে নিয়ে আই. আর এই পোলা মাইয়া হ্যাঁ কি করলো কি করলো?
থাক কাকা, ওরা পোলাহীন মানুষ বুঝে নাই, একটা সুযোগ দেন, সামনে বছর পরীক্ষা দিলে পাশ করবো।
আমি বুঝলাম পোলা পানি বুঝে নাই। এই যে তোমার কাকি, এই যে তোমার কাকি, এটা বড় শয়তান, পোলা পানিতে খেয়ালই নাই। হে ও সারাদিন ওই টিভি একটা সাইডা, সারাদিন টিভির দিকে, সারাদিন টিভির দিকে। পোলামাই ঠিক মতো পড়তে বইলো, স্কুলে গেল না গেল কোনো খেয়াল নাই। ওর একটা দায়িত্ব আছে না?
আসলে তো কাকি আপনারও তো দোষ আছে, আপনার পোলাহান ঠিকমতো পড়ালেখা করে কি না, কি করে না করে এগুলো খোঁজ খবর রাখবে না। এখন আপনি যদি পোলাহানের দায়িত্ব ঠিকমতো না নেন, এই কাকা তো সারাদিন থাকে অফিসে, হ্যাঁ কি দায়িত্ব নিব? ওরা কি কোন সময় কি পড়ালেখা করে না করে, কখন কি করে না করে সব কিছু আপনি খোঁজ খবর রাখবেন, যারা ঠিকমতো পড়ালেখা করতে পারে পাস করতে পারে। আপনি যদি এগুলো না করে আপনি যদি নিজে টিপস ছেড়ে বলতেন তাহলে পোলাহান কেমনে পাস করবো বলেন?
দূর মিয়া, ঘর ফোড়ার মধ্যে আসছে আলু ফোড়া দিতে, তোমার এখানে ডাকছে কেনা?
হ্যাঁ রে কাকি, আপনাকে আইলাম বুঝাইতে, আর আপনার উল্টা আমার জারি মারতেছেন। আমি যদি না বুঝাই কাকা, তখন আপনার বাড়িতে বাইক করে দেবো, তখন কি করবেন? শোনেন আমি একটা কথা কই, অহন থেকে ঠিক হয়ে যান, ভালো হয়ে যান, ওই টিভি দেওয়া বন্ধ করেন, পোলাহান কখন কি করবো না করবো সব কিছু খোঁজ খবর রাখেন, বুঝছেন কাকা? এবার মাফ করে দেন, কাকির আমি বুঝাই দিছি, শুনবো, দায়িত্ব পালন করবো। এই তোমার দোষ আছে, তোমরা ঠিক মতো পড়ালেখা করো কি? যাও, এই যাও ভিতরে যাও।
এই কে দায়িত্ব নিব?
কাকা
হ্যাঁ অগো দায়িত্ব আমি নেবো। আমি মায়ের পড়ামো, তুমি কি মনে করো ফেল করার পরে ওর পিছনে আমি এক টাকা ঢালতাম না। ওর আমি তুমি বিয়া, ওই ভাঙ্গারিওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা যা পাই সেইটা আইন না বিয়া দিয়ে দিব।
কাকা আর একটা বছর সুযোগ দেন, হয়তো এবার ফেল করছে, সামনে আবার পাস করবো। মাথা গরম করে না, মাথা ঠান্ডা করেন, গরম করলে মাথা সবসময় সব কিছু ঠিক হয় না। কি অগলে ভিতরে যান।
কই যাইব? হ্যাঁ কইছি না আমার ঘরে অগো ঢুকাইতাম না, আমার ঘরে যে ঢুকতে হয় অগো তিনজনে তওবা করতে হইব, যেমন কাম কাজ আর কখনই করবো না।
হ্যাঁ কাকা ঠিক হয়েছে, বলেন এখন থেকে সব কিছু ঠিকঠাক করবেন। তাই তোমরা পড়ালেখা ঠিক মতো করবা।
আব্বু আমি কানে ধরে কইতেছি, এরপর থেকে না আমি আর ফোন হাতে দিব না, আমি ঠিক মতো পড়ালেখা করবো। সামনে বছর আমি এ প্লাস পাই তোমারে দেখাই দিব। হ্যাঁ এইবারের মতো মাফ করে দাও।
আর তোমারও তো সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, ফ্রি ফায়ার খেলো, কেন খেলো? তোমার বাপে কষ্ট হয় তোমার পড়ালেখা করে না, এখন থেকে মোবাইল ধরবো না, ঠিক আছে?
মোবাইল, হ্যাঁ আজকে কয়টার মোবাইল আছে না, বাইঙ্গা গোলায় শরবত বানায়া অগো তিনজনের আমি খাওয়ামু।
আরে হয়েছে তো কাকা, এবার ঠান্ডা হন।
না ঠান্ডন ঠান্ডন, একা কি করলে ভিতরে যান।
হ্যাঁ ভিতরে যাও,
আর আপনিও টিভিটা দেওয়া বন্ধ করেন, বুঝছেন? যান
এইটা হইছে, এইটা হইছে, এইটা এইটা হইছে মেন শয়তান, এইটা হইছে মেন শয়তান।
ঠান্ডা হন না কাকা।
কেমন দেখা যায়? এই ঢোক ঘরের ভিতরে ঢোক।
যান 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 ভিতরে যান।
এইবারে কিন্তু শেষ সুযোগ, বুঝছাস?
ভিতরে।
একদম সব পিঠা বাইতে বাইর করবো আমি।
আরে কাকা ঠান্ডা হন আপনি। আরে কাকা ভিতরে
আপনি মাথা গরম করেন
খারাপ জুতা লয়ে ওই জুতা লো আমার।
কাকা, জুতাটি দে।
জানো না বাবাজি, মাথাটা আমার গরম বানাই দিছে। কত স্বপ্ন নিয়ে, আশা নিয়ে পোলাপেন লেখাপড়া করাই, হ্যাঁ নিজে না খাওয়া ওকে খাওয়াই, হ্যাঁ আমার পোলাটা ভালোটা রেজাল্ট আনবো, আমার মাইয়ে ভালোটা রেজাল্ট আনবো, খুশি হইবে এলাকার মানুষ, জানলে তো খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যে আর মায়েরা লেখাপড়া করতেছে, ভালো রেজাল্ট করছে, এটা গর্ব হয় না? আর ওরা কি করে সারাদিন mobile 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 T V mobile T V mobile T V, কোনো পড়াশোনায় মন নাই। কার মাথা ঠিক থাকে বাবাজি কও তোমরা?
না, এটা স- ঠিকই আছে। আর প্রত্যেকটা বাবা মা এটাই চায় তার পোলাপাইন ঠিক মতো পড়ালেখা করুক, ভবিষ্যতে কিছু বড় একটা কিছু হইব। এখন যদি পড়ালেখা ঠিক মতো না করে এরকম ফেল করে, সব বাবার মাথাই নষ্ট হয়ে যায়। কাকা আপনি মাথা ঠান্ডা করেন, আন ভিতরে আন।
বাবা আমার মাথা হেঁটে গেছে গা, জানো অফিসে সবার কাছে কইছি যে আমার মা এ প্লাস পাইবো, আমার মা এ প্লাস পাইবো। কও এখন আমি যে কালকে যখন অফিসে যাবো তোর মানুষ কি কইব?
ওই অফিসে দেখবেন অনেকেই পোলাপাইন ফেল করছে।
দেন কাকা, কে কি বলছে এগুলা কান দিয়ে না, বুঝছেন?
থাক, মাথা ঠান্ডা করেন, আন
আপনার মেয়ে আপনার ভালো মতো দেখার দায়িত্ব। এবার ফেল করছে, সামনে বার পাস করবো, ভালো কিছু করে দেখাইবো। মানুষ ভূত রেখে শুধরায়, বুঝছেন? দেখেন কাকা মাথা গরম করেন না, সামনের বছর ইনশাল্লাহ পাস করবো। চলো
সামনে বছর আমি ওকে পড়াইতামই না, কি কইছি শোনো নাই, মায়ের বিয়ে দিয়ে দিমু আর ওই পোলাটারে কারখানা কামে লাগাই দিমু। বাবা এত কষ্ট করে লেখাপড়া করানোর তৌফিক আমার নাই, বুঝো নাই যে পাশি না করে।
যা করেন করেন, পরে করেন, চলেন চল।
আন।